2025 সালে শহীদ হচ্ছেন 8 লক্ষ গুটখাম্যান। ক্যান্সারে আক্রান্ত হবেন 17 লক্ষ। আগামী বছরে গুটখা বিপর্যয়ের দুঃসংবাদ অপেক্ষা করছে। গুটখা সেবনে প্রবণতা জাঁকিয়ে বসেছে গোটা দেশে। বড়সড় বিপর্যয়ের দিকে এগোচ্ছে দেশ। আসাম সহ বহু রাজ্যে গুটখা বিক্রিতে নিষেধাজ্ঞা থাকলেও কোনো তদবিরই কাজে আসছে না। বলতে গেলে এই মুহূর্তে ভারতের সব নেশার মধ্যে শীর্ষস্থানে রয়েছে গুটখা। গুটখা শুধুমাত্র মারণব্যাধি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়নি, মানব শরীরের দুর্বল কোষগুলো ধ্বংস করে দেয়, যেগুলি পর্যাপ্ত পুষ্টি পেলে সতেজ হওয়ার সুযোগ থাকে। গুটখা তৈরির একটি মারাত্মক গোপন বিষয় অনেকেই জানেন না। জামা কাপড় কাচা বা রং করার জন্য অনেক সময় ব্লিচ ব্যবহার করা হয়। এই ব্লিচ ত্বকের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। ত্বকের স্পর্শে এলেই তা জ্বলে যায়। তবে জানেন কি যে গুটখা রোজ চিবোচ্ছেন তা প্রায় ব্লিচের সমান? গুটখার মতো অষ্টম আশ্চর্য বস্তুটি প্রতিদিন প্রাণ কাড়ছে বহু মানুষের। কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন দিয়ে ভয়াবহ ছবি দেখিয়ে মানুষকে সচেতন করা হচ্ছে গুটখা খাবেন না, আপনারও এই একই পরিণতি হতে পারে। এসব জেনেও মৃত্যুর মুখে নিজেকে উৎসর্গ করছেন কিছু মানুষ। চিবোতে চিবোতে অনেকে বলবেন, তা বলে শহীদ কেন? একে তো আত্মহত্যা বলা যায়। অর্থনীতিবিদরা বলছেন, গুটখা থেকে প্রায় 64% ট্যাক্স পায় সরকার, সিগারেট থেকে 53% আর বিড়ি থেকে 16% ট্যাক্স নেওয়া হয়। বুঝতেই পারছেন দেশকে লাভবান করে কিভাবে চিবোতে চিবোতে মৃত্যুবরণ করেন গুটখাম্যানরা। এজন্যই তো গুটখা প্রতিক্রিয়ায় মৃতদের শহীদ বলা হচ্ছে। এই মুহূর্তে দেশে গুটখা মহামারী আকার ধারণ করেছে, এতে কোনো সন্দেহ নেই। তাজমহলের মতো স্মৃতিসৌধ থেকে শুরু করে মিউজিয়াম বা ঝাঁ চকচকে কোনো বিল্ডিং, সৌন্দর্য নষ্ট করছে লাল লাল ছোপ। আপনা আপনি নয়, গুটখা প্রেমীদের দৌলতেই এমন দুর্দশা। হাজারো নিষেধাজ্ঞা, মোটা অঙ্কের জরিমানা, কোনো কিছুতেই বাগে আনা যায় না গুটখা প্রেমীদের। প্রতি বছর সরকারের লক্ষাধিক টাকা খরচ করতে হয় শুধু স্মৃতিসৌধ বা হেরিটেজ সাইট থেকে গুটখার ছোপ তুলতে। গুজরাট, তেলেঙ্গানা, তামিলনাড়ু, বিহার, মহারাষ্ট্র সহ একাধিক রাজ্যে গুটখার উপরে নিষেধাজ্ঞা জারি রয়েছে। এইসব রাজ্যে গুটখা বা তামাকের প্যাকেটজাত পণ্য বিক্রি নিষিদ্ধ। কিন্তু কে শোনে কার কথা? লুকিয়ে বা প্রকাশ্যে দেদার বিক্রি বাট্টা চলছে। সরকারও যেন নীরব দর্শক। তামাকজাত পণ্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, একথা সকলেরই জানা। কিন্তু তা শরীরে ঠিক কতটা ক্ষতি করছে জানেন? রাস্তার ধারে ছোট ছোট দোকানে সারি দিয়ে সাজিয়ে রাখা থাকে গুটখা বা পান মশলা। মুখশুদ্ধি হিসাবে অনেকেই পান মশলা খান। তবে জানেন কি, এই পান মশলাই আপনার মৃত্যুর পথ প্রশস্ত করছে প্রতিদিন।
সম্প্রতি একটি সমীক্ষায় জানা গিয়েছে, ভারতে পথ দুর্ঘটনায় বা গুলির আঘাতে প্রতি বছর যত সংখ্যক মানুষের মৃত্যু হয়, তার মিলিত সংখ্যার থেকেও বেশি সংখ্যক মানুষের মৃত্যু হয় এই গুটখা বা তামাকজাত পণ্যে। তাই আপনি সচেতন হন এবং আপনার আশেপাশে যারা গুটখা অতিরিক্ত সেবন করছেন তাদেরকেও সতর্ক করুন।